এলাকার মধ্যে কোনো মহিলা প্রবেশ করবে না। আমরা দোকানদার ভাইয়েরা কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না। আমাদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দার ব্যবস্থা রাখতে হবে এবং সেই পর্দা প্রত্যেক নামাজের সময় ঝুলিয়ে দিতে হবে। অর্থাৎ প্রত্যেক নামাজের সময় বেচা কিনা বন্ধ থাকবে। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না। সবাই দ্বীনি স্বার্থে নিজের আখেরাত গড়ার জন্য সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখব। এটা সাধারণ কোনো মেলা না, এটা হলো দ্বীনি মাহফিল, দ্বীনি মাহফিলের পরিবেশ। মাদ্রাসার এই ঘোষণা আমরা তাদেরকে শুনিয়ে দিব। এটা হলো একটি দ্বীনি পরিবেশ, দ্বীনি মাহফিল। এখানে আমরা সব অর্জনের জন্য, সব কামাই করার জন্য এসেছি। হ্যাঁ, আমাদের দুনিয়াবি ফায়দা হবে, বেচা কিনা করব, হালাল ব্যবসা করব, কিন্তু কোনো গুনাহের কাজে জড়ানো যাবে না। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এটা বন্ধ করতে হবে। হাতি হাতি নেক্সট টাইমে যেন না পাওয়া যায় আমরা খেয়াল রাখবো। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আপনারা শুনলেন এই বক্তব্য যে বাজারের মধ্যে মাইকিং করা হচ্ছে যে আগামীকাল থেকে মহিলারা এই বাজারে আসতে পারবে না, বা দোকানদারকেও বলা হচ্ছে যে দোকানদাররা কোনো মহিলাদেরকে জিনিস বিক্রি করতে পারবে না এবং যদি আসে তাদেরকে বুঝিয়ে ভালো করে বাড়ি পাঠানো হবে। এবং নামাজের সময়ও পর্দা টাঙাতে হবে, সেই পর্দা ফেলানো থাকবে। নামাজের সময় বিশেষ করে কোনো জিনিস কেনা বেচা চলবে না। তো সবথেকে যেটা, যে মহিলারা বাজারে আসতে পারবে না এবং পর্দা করতে হবে, ভালো কথা। তবে কি বাংলাদেশে তালিবানি শাসন চলতেছে বা তালিবানি শাসনের পর্যায়ে চলে যাচ্ছে? কি বলবেন আপনারা? দেখুন ভিডিওটি আরেকবার।
এলাকার মধ্যে কোনো মহিলা প্রবেশ করবে না। আমরা দোকানদার ভাইয়েরা কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না। আমাদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দার ব্যবস্থা রাখতে হবে এবং সেই পর্দা প্রত্যেক নামাজের সময় ঝুলিয়ে দিতে হবে। অর্থাৎ প্রত্যেক নামাজের সময় বেচা কিনা বন্ধ থাকবে।
দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না। সবাই দ্বীনি স্বার্থে নিজের আখেরাত গড়ার জন্য সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখব। এটা সাধারণ কোনো মেলা না, এটা হলো দ্বীনি মাহফিল, দ্বীনি মাহফিলের পরিবেশ। মাদ্রাসার এই ঘোষণা আমরা তাদেরকে শুনিয়ে দিব। এটা হলো একটি দ্বীনি পরিবেশ, দ্বীনি মাহফিল। এখানে আমরা সওয়াব অর্জনের জন্য, সওয়াব কামাই করার জন্য এসেছি। হ্যাঁ, আমাদের দুনিয়াবি ফায়দা হবে, বেচা কিনা করব, হালাল ব্যবসা করব, কিন্তু কোনো গুনাহের কাজে জড়ানো যাবে না। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এটা বন্ধ করতে হবে। হাতি নেক্সট টাইমে যেন এসে না পাওয়া যায়, আমরা খেয়াল রাখবো। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে।
তো বন্ধুরা কি বলবেন, বাংলাদেশে নারীদের পর্দা করতেই হবে, খুবই ভালো কথা। এবং যদি দোকানপাটে আসে তো তারা ভালো করে সুন্দর করে বুঝিয়ে ঘুরিয়ে দিবে। এবং দোকানদারের উদ্দেশ্যে বলা হলো যে পর্দা টাঙাতে হবে, পর্দা ফেলতে হবে এবং কোনো মেয়ে ছেলে আসলে তাদের কাছে কোনো জিনিস বিক্রয় করা যাবে না। এবং এটাও বললেন তারা যে দোকানে যে হাতি, খেলনার জিনিসের মধ্যে হাতি, সেই সমস্ত সেরকম কোনো জিনিস রাখা যাবে না, বন্ধ করতে হবে সেটা। এবং ওই দিনি, এটা দিনি মেহফিল, এখানে সবাই আমরা সওয়াব করতে আসছি এবং এবাদত করার জন্য আসছি। তো কাজেই তারা এবাদতের রাস্তা তৈরি করে নিচ্ছে। তো এটা কিছুটা ওই আফগানিস্তান যেমন শাসন হচ্ছে, ইসরায়েলি শাসন, সেই রকম ব্যবস্থা বোঝা যাচ্ছে না। যদি এই ব্যবস্থাই হতো তাহলে আপনারা গুগলে সার্চ করলে দেখতে পাবেন সেখানকার যে বর্তমান সরকার, যে সরকার চালাচ্ছেন ডাক্তার ইউনূস, ওনার দুই মেয়ে, একজন সঙ্গীত শিল্পী, আরেকজন সম্ভবত উকিল, সেটাও বিদেশে, এবং খুবই মডার্ন। আমরা গুগলে অনেক রকম ফটো দেখি, মডার্ন জাতীয়, অনেক রকম না, মডেল জাতীয়। তো যিনি সরকার চালাচ্ছেন, যিনি শাসন করছেন, তিনি তো তার মেয়েকে বিদেশে পাঠিয়েছেন, নিজের মতো করে বাঁচতে শিখিয়েছেন। কিন্তু যে সমস্ত সাধারণ মানুষ সেই দেশেই থেকে গেলেন, বিশেষ করে নারী জাতি বা মেয়েরা, তারা এখন পর্দা ছাড়া ঘুরতে পারবে না, তারা বাজারে যেতে পারবে না। আচ্ছা, পর্দা করুক সেটাও ঠিক আছে, কিন্তু বাজারে যেতে পারবে না। চিন্তা করেন কোন শাসন এবং কোন যুগ সে বাংলাদেশ ফিরিয়ে আনতে চলেছে।
এটা ভাবা যায় আজকালকার দিনে যে বাড়ির মেয়েরা, যারা আমরা শিখাচ্ছি যে বাড়ির মেয়েরা যাতে স্বনির্ভর হয়, নিজের পায়ে দাঁড়াতে শেখে, গোটা বিশ্ব শেখাচ্ছে, সেখানে দাঁড়িয়ে এনারা এখন সেই আদিম যুগে চলে যাওয়ার কথা মনে হয়, সেই আদিম যুগে চলে যাবে হয়তো, যে বাড়ির মেয়েরা বাজারে যাবে না, বাজার করতে পারবে না, বা তারা গেলেও তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে বুঝিয়ে সুঝিয়ে, এবং তাদের কাছে কোনো জিনিস বিক্রয় করা চলবে না। মানে যারা শাসন করছেন তাদের বাচ্চাদের তারা, আমরা সব সময় এটা দেখে থাকি, শুধু বাংলাদেশ কেন, বাংলাদেশে এই ফতুয়া জারি করছে বলেই আমাদের ইসরায়েলি শাসনের মতো চলছে, সেখানকার জনগণ আছে। কিন্তু সব জায়গায় দেখি যারা বড় পদে আছেন, যারা রাজনৈতিক, তারা তাদের বাচ্চাদের সব সময় ভালো স্কুলে পড়াশোনা, ফ্রিডম দিয়ে মেয়েদের বিশেষ করে স্বনির্ভর হওয়া শেখাচ্ছেন, নিজের মতো বাঁচতে শেখাচ্ছেন। কিন্তু সাধারণ মানুষের জন্য কি চাপাচ্ছেন, বিশেষ করে এই বাংলাদেশ? তো কোন পথে যাচ্ছে বাংলাদেশ বুঝতে পারছেন এবার? যারা এত কষ্ট করে রক্ত ঝরে নাকি স্বাধীনতা নিয়ে আসলো, নতুন সরকার গঠন করলো, এবার সেই জনগণের জন্য সেই সরকার, সেই মৌলবাদী সরকার বলবো, কি নির্দেশ হচ্ছে দেখুন। এর ফল সাধারণ জনগণকেই ভোগ করতে হবে। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, কমেন্টে আপনাদের মত অবশ্যই জানাবেন যে বাজার করতে গেলেও সেই নারীদের হাতে কোনো জিনিস বিক্রয় করবেন না। তো আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।